আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি বু অ্যাঞ্জেল বাই ই শপার টোয়েন্টি ফোর ডট কম এর। এখান থেকে তোমাদের বিশাল ঘেরের একটা গাউনি কালেকশন দেখিয়ে দেবো। সম্পূর্ণ নতুন আসছে কিন্তু ভাইদের এখানে, আর এগুলো কিন্তু ভাইদের নিজস্ব মেকিং এবং নিজস্ব ডিজাইনের। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ব্রাউন কালারটি দিয়ে, সাথে কিন্তু ইয়েলো কালারের কম্বিনেশন পাবে। একদম থ্রি ডি স্টাইলে কিন্তু তোমরা ফ্লাওয়ার অ্যাড পাচ্ছ। এই যে এটি সম্পূর্ণ কিন্তু হাতে সেলাই করা রয়েছে, উঠে যাওয়ার কোনো চান্স নেই। আর কাপড় থাকবে চায়না ফ্যাব্রিক্সের মধ্যে। আর এটা নেকের পশনে কিন্তু হাফ ব্যান্ড কলার পাচ্ছ, মাঝখানে খুব সুন্দর করে পার্লের কাজ করা থাকবে। এটা থাকছে স্লিপের অংশটা, খুবই ইউনিক একটা কালেকশন আর এত ফ্যাশনেবল এইটা। এটা হিউজ পরিমাণে ঘের থাকছে, একশো নব্বই ইঞ্চি প্লাস ঘের থাকবে। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে ব্যাক পোর্শনটা, সেম ডিজাইনের থাকবে, আর সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্টে রয়েছে। এগুলোর পরে থাকবে কত ভাইয়া?
বডি থাকবে ছেচল্লিশ থেকে ছত্রিশ থেকে ছেচল্লিশ
বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
কাস্টমার।
কেউ যদি তোমরা কাস্টমাইজ করে নিতে চাও সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কথা বলে ভাইরা বানিয়ে দিতে পারবে। আর এটা থাকছে স্লিপে কিন্তু খুব সুন্দর করে কুচি করা থাকছে, যেটা পরলে কিন্তু খুবই ফ্লাফি একটা ভাব আসে। এটা লং থাকবে বাহান্ন, তাই না?
জি,
লং থাকবে বাহান্ন। তোমরা যদি কেউ চাও যে লংটা আমরা কাস্টমাইজ করে নিব, সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো ভাইয়া। মানে কালার না, ডিজাইনও কিন্তু সেম, মানে ডিজাইনও চেঞ্জ আছে।
ওটারও কালার আছে, অনেক কালার আছে বর্তমানে এখানে।
এটার মধ্যে অলিভ কালার আছে, তাই না?
জি,
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এইটা দেখো ফার্স্ট, এটাও কিন্তু অনেক বেশি ইউনিক একটা কালেকশন। প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকবে বাহান্ন।
চল্লিশ,
এটার উপরে কিন্তু থ্রি ডি স্টাইলে তোমরা পেন্ট করা পাচ্ছ, হাতে খুব সুন্দর করে কুচি করা থাকবে। আর ভাইদের কাজের ফিনিশিং প্লাস ড্রেসের কাপড় এত বেশি কোয়ালিটিফুল, ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে, মানে শপে আসলে কিন্তু বুঝতে পারবে যে কতটা কোয়ালিটিফুল এগুলার। এগুলার প্রাইস থাকবে কত ভাইয়া?
আঠাশশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা করে। এগুলা কিন্তু তোমরা চাইলে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবে, বার্থডের জন্য কিন্তু এগুলা বেস্ট একটা কালেকশন। এটার ব্যাক পোর্শন দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে ব্যাক সাইডটা, সেম ভাবেই তোমরা প্রিন্ট করা পাবে, থ্রি ডি স্টাইলের মধ্যে থাকছে, কাপড় থাকবে চায়না ফ্যাব্রিক্সের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও ফার্স্ট এইটা দেখো, এটা কিন্তু অনেক বেশি ঘেরের মধ্যে পাচ্ছে।
অরেঞ্জ কালার,
এই যে
এটা কালার আছে, পার্পল কালার আছে।
এটার মধ্যে তোমরা পার্পল কালার পাবে, এটাতেও কিন্তু সেম ভাবেই নেকের পশনে খুব সুন্দর একটা পার্লের কাজ করা হয়েছে। বাস জাস্ট কাজের ফিনিশিংটা দেখো এত বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু সেম ভাবে ওয়ার্ক করা থাকবে, সম্পূর্ণ থ্রি ডি স্টাইলে প্রিন্ট করা পাচ্ছ। কাপড় থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট চায়না ফ্যাব্রিক্সের মধ্যে। স্লিপের এই যে এখানে কাজটা দেখো এত সুন্দর, অনেক বেশি ইউনিক কিন্তু কালেকশনটা। প্রাইস থাকছে মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা করে। ওকে, এটার সাথে আমরা কিন্তু কটনের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, সম্পূর্ণ রেডি করা থাকবে। আর এগুলা কিন্তু সম্পূর্ণ এটা বুটিক্সের মধ্যে থাকবে, আর এগুলো সম্পূর্ণ ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে পেয়ে যাবে তোমরা। তো ফার্স্টে এটাই দেখান ভাইয়া।
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি টলিপ টাইপ কালারের, এটা দিয়ে এটার সাথে কিন্তু তোমরা ইয়েলো কালারের কম্বিনেশন পাচ্ছ। অনেক সুন্দর কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক বেশি ভালো এগুলার। নিচে প্যানেল করা থাকছে, মাঝখানে বাটন ওয়ার্ক করা পাবে। এটার ব্যাক পোর্শন দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে পেইন্ট করা থাকবে। এগুলার বডি থাকবে কত?
ছত্রিশ থেকে ছেচল্লিশ।
এগুলার বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, আর লং
লং আছে ফর্টি টু।
লং থাকবে বিয়াল্লিশ। সাথে তোমরা কন্ট্রাস্টে প্যান্ট পাবে, জাস্ট মানে সম্পূর্ণ রেডি করা থাকবে, জাস্ট নেবে আর পরে ফেলবে। ওকে, এটার মধ্যে তো কালার আছে তাই না ভাইয়া?
যে একটা কালার আছে এটা।
এটার ওড়নাটা দেখিয়ে দেবো খুলে, একটা ওড়না খুলে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এই যে হিউজ পরিমাণে কিন্তু বড় থাকছে, একদম নামাজি ওড়নার মধ্যে পাচ্ছ। এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে পার্পল কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকবে, প্রিন্টও সেম থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আর এগুলো কিন্তু ভাইদের পাইকারি শোরুম, যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। কয় পিস নিতে হবে হোলসেলে?
সর্বোচ্চ ছয় পিস।
ছয় পিস। ওকে, সর্বনিম্ন ছয় পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইজে পেয়ে যাবে। এটার সাথেও ম্যাচিং ওড়না থাকছে, কন্ট্রাস্টে প্যান্ট পাবে। প্রাইস থাকবে কত?
এটা চোদ্দোশো পঞ্চাশ, আগাটা ষোলোশো পঞ্চাশ।
ওকে, এটার প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা, আর এটার প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। জি,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সম্পূর্ণ বুটিক্সের মধ্যে রয়েছে, আর এগুলা কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটা দেখো, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ কালার শেডের মধ্যে পাচ্ছ। উপরে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে ডলার পাতিরও ওয়ার্ক করা পাবে। নিচেও সেম ভাবে তোমরা এমব্রয়ডারি একটা প্যানেল পাচ্ছ। এগুলার বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। এটা থাকবে ওড়নাটা। প্রাইস কত ভাই এটার?
ষোলোশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে পাচ্ছ কিন্তু এগুলা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো মিষ্টি কালারের মধ্যে, এটার উপরে সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা থাকবে, নিচেও মিরর ওয়ার্ক করা পাচ্ছ। এগুলোরও বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে।
কটন
আর এগুলার প্রত্যেকটার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কষে গ্যারান্টি থাকবে। এটা থাকছে এটা প্লাজো স্টাইলের, এটা থাকছে প্যান্ট স্টাইলের মধ্যে এই যে।
প্লাজো কাট। জি, এটা প্যান্ট
ওকে, সাথে ম্যাচিং ওড়না থাকছে। প্রাইস থাকবে কত?
ষোলোশো পঞ্চাশ। এটাও
এটারও প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু সম্পূর্ণ বাইশ ডিজাইন ডিজাইনের মধ্যে পাবে, মানে বুকের পশন থেকে শুরু করে পুরাটাই কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে, সাথে মিরর ওয়ার্ক করা থাকছে। এটা কিন্তু সম্পূর্ণ মিরর ওয়ার্ক, ডলার পাতি না আর কি। এটারও কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, সাথে কন্ট্রাস্টে প্যান্ট থাকছে, ওড়না থাকবে। প্রাইস থাকবে কত ভাইয়া?
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম ডিজাইন না এটা?
না, ডিজাইন আলাদা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, অলিভ কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন পাচ্ছে। এটাতেও সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা পাবে, সাথে স্টোনের ওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। এটার প্রাইস থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, এগুলা কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল, তোমরা চাইলে শপে এসে দেখে শুনে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন থাকছে। এটার নিচে কিন্তু খুব সুন্দর ডিজাইন করা থাকছে, সাথে কিন্তু কারচুপির ওয়ার্ক করা থাকবে। এটা সম্পূর্ণ কারচুপির ওয়ার্ক করা থাকছে। নেকের পশনে সেম ভাবে তোমরা কারচুপির ওয়ার্ক পাবে। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, ওড়না থাকবে। প্রত্যেকটা ওড়না কিন্তু বড় সাইজের মধ্যে থাকবে। এটা কিন্তু সিল্কের মধ্যে না ভাইয়া? এটা থাকবে সিল্কের মধ্যে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে হিউজ পরিমাণে কিন্তু বড় থাকছে ওড়নাটা। প্রাইস থাকবে কত ভাই এটার?
উনিশশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে।
উনিশশো পঞ্চাশ।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা কিন্তু অনেক বেশি ইউনিক কালেকশনটা।
White colour.
Wow, এটা দেখো ভিউয়ার্স, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। মানে একটার থেকে আরেকটার ডিজাইন এত বেশি সুন্দর, যার যেই ডিজাইন ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। এটার সাথে থাকছে ম্যাচিং প্যান্ট, এটা থাকছে ওড়নাটা, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাই এটার?
সতেরোশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
প্লাস ওয়ান।
এটাও তোমরা বাইশ ডিজাইনের মধ্যে পাচ্ছ, উপরের থেকে শুরু করে পুরাটাই কিন্তু পিটানো একটা এমব্রয়ডারি কাজ করা হচ্ছে, সাথে কিন্তু স্টোনের ওয়ার্ক করা থাকবে। এটা থাকছে স্লিপের অংশটা খুব সুন্দর করে কিন্তু র্যাফেল করা রয়েছে। আর এটা স্লিপে কিন্তু সেম ভাবে তোমরা পুরাটা জুড়ে কিন্তু স্টোনের কাজ পাচ্ছ। আর এই স্টোনগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই। প্রাইস থাকবে কত ভাই এটার?
পনেরোশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। তোমরা যারা হোলসেলে নেবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। ভাইদের স্টোরে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ব্লু অ্যাঞ্জেল বা ই শপার টোয়েন্টি ফোর ডট কমে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।